গল্পের শুরু হয় নিক নামের একজন সাবেক আমেরিকান সৈনিককে দিয়ে, যে জাপানের এক জেলে তার দশ বছরের সাজা ভোগ করছিল। নিজের জীবনকে এভাবে নষ্ট হতে দেখে একদিন যখন তার ডিউটি ছিল বাথরুম পরিষ্কার করার, তখন সে লক্ষ্য করে একটি ঘর থেকে পাঁচজন ভয়ঙ্কর ও হুমকিস্বরূপ ব্যক্তি বেরিয়ে আসছে। তারা দেখতে এতটাই ভয়ঙ্কর ছিল যে যে কোনো সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়ত। তাদের চলে যাওয়ার পর নিক যখন সেই ঘরে যায়, তখন সে দেখে এক লোক ছাদের সঙ্গে ঝুলছে। এই দৃশ্য দেখে সে চরমভাবে ভয় পেয়ে যায় এবং লোকটিকে বাঁচাতে সঙ্গে সঙ্গে জেলের গার্ডদের ডাকতে শুরু করে। কিন্তু গার্ডরা সেখানে এসে নিককে বাহবা দেওয়ার পরিবর্তে তাকে মারধর শুরু করে। এরপর নিককে এক ক্ষুদ্র ঘিঞ্জি কক্ষে বন্দী করে রাখা হয়। কিছুক্ষণের মধ্যেই নিক বুঝে যায় সে যার সঙ্গে ঘর শেয়ার করছে। আসলে লোকটার নাম ছিল কিয়োশি। সে ছিল শিরামিৎসু গ্যাংয়ের একজন সদস্য। সে জানায় তার কাছে জেল থেকে পালানোর একটি পরিকল্পনা আছে, আর এ কাজে তার নিকের সাহায্য প্রয়োজন। যদি নিক তাকে সাহায্য করে তাহলে শিরামিৎসু গ্যাং তাকে সমর্থন দেবে। কিয়োশির মতে প্রথমে তাদের প্রয়োজন একটি ধারালো অস্ত্র। এটি খোঁজার দায়িত্ব ছিল নিকের ওপর। এরপর সেই ধারালো অস্ত্র দিয়ে নিককে কিয়োশির ওপর হামলা করতে হবে, যাতে জেল গার্ডরা কিয়োশিকে হাসপাতালে নিয়ে যায়, যেখানে গ্যাংয়ের সদস্যরা আগেই তার জন্য অপেক্ষা করছিল। কিছু সময় চিন্তা করার পর নিক শেষ পর্যন্ত রাজি হয়ে যায়। সুযোগ আসে যখন সব কয়েদিকে বাইরে কাজে পাঠানো হয়। ঠিক সেই সময় নিক একটি পাথর নিজের পকেটে ঢুকিয়ে নেয়। ঘরে ফিরে এসে সে সেই পাথরের ধার তৈরি করতে থাকে। এরপর কিয়োশি পরবর্তী পদক্ষেপের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত হয়। চোট লাগার আগে কিয়োশি নিককে মনে করিয়ে দেয় যে সময় মতো গার্ডদের সব জানাতে হবে, না হলে অতিরিক্ত রক্তক্ষরণে সে মারা যেতে পারে। যেই মুহূর্তে কিয়োশির শরীর থেকে রক্ত বের হয়, নিক সঙ্গে সঙ্গে গার্ডদের ডাকে। ফলে কিয়োশির পরিকল্পনা সম্পূর্ণভাবে সফল হয়। এই ঘটনার পরদিন থেকেই নিকের জেলে অবস্থান অনেক উন্নত হয়। শিরামিৎসু গ্যাংয়ের সমর্থনের কারণে এখন আর তাকে জেলের নিয়ম মেনে চলতে হয় না। ধীরে ধীরে তার সাজাও কমে আসে, আর কিছুদিনের মধ্যেই সে জেল থেকে মুক্তি পায়। তবে এই নিক আর আগের নিক ছিল না, সে পুরোপুরি বদলে গিয়েছিল। জেল থেকে বের হওয়ার পরই সে দেখে একটি গাড়ি তার জন্য অপেক্ষা করছে। গাড়িতে ওঠার পর তাকে সরাসরি শিরামিৎসু গ্যাংয়ের হেডকোয়ার্টারে নিয়ে যাওয়া হয়। সেখানে গ্যাংয়ের কিছু নেতা আগে থেকেই তার জন্য অপেক্ষা করছিল। তারা নিককে দেখে প্রথমেই কিয়োশিকে সাহায্য করার জন্য ধন্যবাদ জানায় এবং তাকে তার প্রথম কাজ দেয়। তাকে একটি আমেরিকান ব্যবসায়ীর সঙ্গে একটি ডিল করতে হয়। নিক কোনো প্রশ্ন ছাড়াই রাজি হয়ে যায়। সেই সন্ধ্যায় গ্যাংয়ের সদস্যরা নিককে কিছু খরচের টাকা দেয়, তবে বিশ্রাম না নিয়ে কিছুক্ষণ পর সে একবারে পৌঁছায়, যেখানে তার চোখ পড়ে এক জাপানি নারীর ওপর। নিক সেই নারীর ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে যায় এবং তাকে একটি ভালো টিপ দিয়ে নিজের ঘরে চলে যায়। পরদিন সকালে কিয়োশি নিককে ডিলের জন্য একটি মেটাল ফ্যাক্টরিতে নিয়ে যায়, যেখানে তার দেখা হয় অ্যান্থনি নামের একজন আমেরিকান ব্যবসায়ীর সঙ্গে। তবে নিককে দেখে অ্যান্থনি একদম খুশি হয়নি এবং সে তাকে অপমান করতে শুরু করে। সে জানায় সে শিরামিৎসু গ্যাংয়ের কোনো শর্ত মানবে না, কারণ সে ইতোমধ্যে তাদের প্রতিদ্বন্দ্বী শিশু গ্যাংয়ের সঙ্গেও কথা বলছে। সে বলে, যদি তুমি ভালো প্রস্তাব না দাও তাহলে ওরা নিশ্চয়ই দেবে। অ্যান্থনি খুবই অপমানজনকভাবে কথা বলছিল, আর নিকো বুঝে গিয়েছিল এই কথাবার্তার আর কোনো মানে নেই। তাই সে একটি টাইপরাইটার তুলে নিয়ে অ্যান্থনিকে মারধর করতে শুরু করে। নিকের এই ব্যবহারে সে তার অবস্থান পরিষ্কার করে দেয়। ফলে শেষ পর্যন্ত অ্যান্থনি শিরামিৎসুর সব শর্ত মেনে নেয়। কাজ শেষ হওয়ার পর নিককে একটি বারে নিয়ে যায় তার প্রথম সফলতা উদযাপন করতে।
সবাই যখন আনন্দে মেতেছিল, ঠিক তখন শিশু গ্যাংয়ের কিছু লোক সেখানে এসে পড়ে। ঘরের পরিবেশ সঙ্গে সঙ্গে উত্তপ্ত হয়ে ওঠে। শিশু গ্যাংয়ের নেতা হঠাৎ নিককে তিরস্কার করা শুরু করে। তবে নিক চুপ করে বসে থাকার লোক ছিল না। সে সঙ্গে সঙ্গেই একটি বোতল তুলে নিয়ে শিশু গ্যাংয়ের লিডারের মাথায় আঘাত করে ভেঙে ফেল। আর ঠিক তারপরই দুই দিক থেকেই একে অপরের উপর বন্দুক তাক করা হলো। কিন্তু সেই মুহূর্তে শিশু গ্যাংয়ের সদস্য সংখ্যা কম ছিল, যার কারণে তারা কেবল হুমকি দিয়ে সেখান থেকে চলে গেল। এদিকে নিক তার ফুটন্ত রাগের জোরে শিরামিৎসু গ্যাংয়ের সাথীদের মন এবং কিজোশির বিশ্বাস দুটোই একসাথে জয় করে নিল। ফলে কিয়োশি তাকে থাকার জন্য একটি ফ্ল্যাট এবং ইয়াজু ক্ল্যানের সদস্য হওয়ার প্রস্তাব দিল, যাতে নিক সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়। কয়েকদিন পর কিয়োশি তাকে দ্বিতীয় একটি কাজ দেয়, একটি বারের মালিকের সাথে দেখা করা, যে শিরামিৎসু গ্যাংয়ের কথা শুনছিল না। এবং এইবারও নিক ঠিক সেই আগ্রাসী ভঙ্গিতে কাজ করল যার জন্য সে পরিচিত। কিজোশিও এবার তার সাথে ছিল, আর তারা একসাথে গ্যাংয়ের দাপট আরও শক্ত করছিল। এরপর কিয়োশি নিককে শিরামিৎসুর একটি নাইট ক্লাবে নিয়ে গেল, যেখানে নিক আবার সেই জাপানি মহিলাকে দেখতে পেল যাকে সে আগেও একবার দেখেছিল। এইবার সে নাচছিল, কিন্তু হঠাৎ কিজোশি তাকে ডান্স ফ্লোর থেকে টেনে বাইরে নিয়ে গেল। কিজোশির কণ্ঠে সেই নারীর জন্য উদ্বেগ স্পষ্ট ছিল। দ্রুত নিকো সেখানে পৌঁছে যায় এবং জানতে পারে সেই মেয়ে আসলে কিজোশির বোন মিজু। কিজোশি নিককে অনুরোধ করে তাকে নিরাপদে বাড়ি পৌঁছে দিতে, কিন্তু বাড়ির দরজায় পৌঁছেই মিজু আচমকা রূপ পাল্টে ফেলে আর সে নিককে ফ্লার্ট করতে করতে ভিতরে আসার আহ্বান জানায়। কিছুটা লজ্জার পর নিকো রাজি হয়ে যায়। তাদের আলাপচারিতার সময় নিকের চোখ যায় মিজুর পিঠে আঁকা ইয়াজু ক্ল্যানের উল্কিতে, যা তার আন্ডারওয়ার্ল্ডের সঙ্গে সম্পর্কের প্রমাণ ছিল। পরদিন কিজোশি নিককে আরেকটি মিশন দেয়, যেখানে তাকে এক আমেরিকান সৈনিকের সাথে অস্ত্রের চুক্তি করতে হবে। কিন্তু এই ডিলের খবর শিরামিৎসুর কারো জানার কথা নয়, অর্থাৎ এই কাজটি সম্পূর্ণ একা নিককেই করতে হবে। পরদিন ডিল করতে ডক্সে পৌঁছেই নিক একটি অচেনা লাশ দেখতে পায়। এর আগে কিছু বুঝে ওঠার সুযোগ পায়, হঠাৎ শিশু গ্যাংয়ের কিছু সদস্য সেখানে এসে হাজির হয়। তারা এসেছিল পুরো ডিল নষ্ট করে সব টাকা লুটে নিতে, কিন্তু নিক আগে থেকেই বিপদের আঁচ পেয়ে দুই মিলিয়ন ডলারের মতো টাকা গাড়ির সিটে লুকিয়ে রেখেছিল। ফলে শিশু গ্যাংয়ের সদস্যদের খালি হাতেই ফিরে যেতে হয়। কিন্তু যাওয়ার আগে তাদের দুইজন সদস্য নিকের দিকে বন্দুক তাক করে। প্রথমে নিক তাদের কথা মেনে চলে, কিন্তু যখন সে নিজের প্রাণের ঝুঁকি অনুভব করে তখন হঠাৎ একজনের কাছ থেকে বন্দুক কেড়ে নিয়ে সরাসরি দুজনের ওপর গুলি চালায়। এটা দেখে বাকি লোকেরা পিছু হটে যায়, কিন্তু সবাই বুঝতে পেরেছিল নিকের এই কাজের পরিণতি ভয়ানক হতে চলেছে। ঘটনাটি দ্রুত শিরামিৎসু গ্যাংয়ের নেতাদের কানে পৌঁছায় এবং তারা সঙ্গে সঙ্গে একটি মিটিং ডাকেন। মিটিংয়ে নিক ও কিয়োশি দুজনই উপস্থিত ছিল। গ্যাং লিডারের সন্দেহ ছিল যে হয়তো তাদেরই কেউ এই ডিলের খবর ফাঁস করেছে। তখন কিয়োশি তাকে আশ্বস্ত করে জানায় যে টাকা পুরোপুরি নিরাপদ। তবুও গ্যাং লিডার নিকের উপর অসন্তুষ্ট ছিল, কারণ তার মতে এই কাজের কারণে একটি বড় গ্যাং ওয়ার শুরু হতে পারে। সেই সংঘর্ষ এড়াতে লিডার ঐতিহ্যগত একটি পদ্ধতির আশ্রয় নেয়। ক্ষমার প্রতীক হিসেবে শিরামিৎসু গ্যাংয়ের পক্ষ থেকে দুইটি কাটা আঙুল শিশু গ্যাংকে দেওয়া হবে। এই কথা শুনে কিয়োশি খুব কষ্ট পায়, কারণ তিনি নিককে এই কাজে টেনেছিলেন। তাই তিনি সিদ্ধান্ত নেন নিকের সঙ্গে এই শাস্তির ভাগিদার হবেন। এরপর নিক ও কিয়োশি দুজনেই একটি করে আঙুল কেটে গ্যাং লিডারের সামনে রাখে। কিছুক্ষণ পর গাড়িতে নিক ও শিরামিৎসু গ্যাং লিডারের মধ্যে একটি সাধারণ আলাপ হয়। সেই সময় লিডার জানায় যে গ্যাংয়ের মধ্যে একজন বিশ্বাসঘাতক আছে, যে সম্ভবত গোপন তথ্য বাইরে পাচার করছে। কিছু সময় পর তাদের গাড়ি একটি জঙ্গলের মাঝে থামে। সেখানে নিকের অন্তর্ভুক্তির অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে তাকে শিরামিৎসু গ্যাং ও তাদের পরিবারের একজন বিশ্বস্ত সদস্য হিসেবে ঘোষণা করা হবে। সব রীতিনীতি মেনে অনুষ্ঠান শেষ হওয়ার পর সবাই আনন্দোৎসবে মেতে ওঠে। এই উৎসবের মাঝেই নিক কিয়োশির কাছে যায় এবং জানায় সে ও মিজুর মধ্যে সম্পর্ক গড়ে উঠেছে। প্রথমে কিয়োশি একথা শুনে খুশি হয়নি, কারণ মিজু তার বোন। আর সেই বিশ্বাস থেকেই কিছুক্ষণ পর কিয়োশি তাদের সম্পর্ক মেনে নেয়। ভালোবাসাকে আপন করে কিয়োশি নিককে বলল যে এখন থেকে তারা শুধু বন্ধু নয়, বরং ভাই। এখন নিক পুরোপুরি শিরামিৎসু গ্যাংয়ের অংশ হয়ে গেছে, আর সে তার বিশ্বস্ততা প্রমাণ করার জন্য ইয়াজু ক্ল্যানের ট্যাটু করিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিল। এই ট্যাটুর ডিজাইনটি গ্যাংয়ের প্রতি একজন মানুষের আনুগত্যের গল্প বলে। এই সময়ে মিজু তার পাশে ছিল এবং সে অনেক খুশি ছিল, কারণ নিক এখন তার জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। কয়েকদিনের মধ্যেই নিক দ্রুত উন্নতি করতে থাকে এবং ধীরে ধীরে গ্যাংয়ের ভেতরেও তার প্রভাব বাড়তে থাকে। কিন্তু তার পুরনো জীবন তখনও পুরোপুরি তাকে ছাড়েনি। একদিন যখন সে মিজুর সঙ্গে ট্রেনে ভ্রমণ করছিল, হঠাৎ তার চোখে পড়ে এক পরিচিত মুখ। আসলে এই লোকটি সেই শিশু গ্যাংয়ের সদস্য যে একসময় নিককে খুন করার চেষ্টা করেছিল। এটা দেখেই নিক পুরোপুরি সতর্ক হয়ে যায়। তার মাথায় প্রথম যে চিন্তাটা আসে তা হল, যেভাবেই হোক মিজুকে বিপদের বাইরে নিয়ে যেতে হবে। এদিকে শিশু গ্যাংয়ের কয়েকজন সদস্য শিরামিৎসু গ্যাংয়ের লিডারের সাথে দেখা করতে তাদের হেডকোয়ার্টারে পৌঁছে যায়। তারা আসলে একটি চুক্তির প্রস্তাব নিয়ে এসেছিল, কিন্তু তারা কোনো সিনিয়র সদস্য না পাঠিয়ে একজন তরুণ ছেলেকে পাঠায়। এই বিষয়টি লিডারের একদমই পছন্দ হয়নি। তবুও ওরোচি নামের এক সদস্য লিডারকে অনুরোধ করে এই চুক্তি গ্রহণ করতে, কিন্তু এতে লিডার আরও রেগে যান এবং সঙ্গে সঙ্গে চুক্তি বাতিল করে দেন। সেই রাতেই কাশি আর ওরোচি একসাথে বারে বসে মদ খাচ্ছিল। তখন ওরোচি লিডারের ওপর প্রচণ্ড রেগেছিল, কারণ লিডার তার কথায় একবারও কান দেননি। কিয়োশি ওরোচির এই ক্রমবর্ধমান রাগ স্পষ্ট দেখতে পাচ্ছিল। সে ওরোচিকে তার রাগ নিয়ন্ত্রণ করতে বলে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। ওরোচি রাগে বার থেকে বেরিয়ে যায় এবং তার দেখা হয় মিজুর সাথে। আসলে ওরোচি আর মিজু একসময় একে অপরকে ভালোবাসত এবং ওরোচি এখনও মিজুকে মনে মনে ভালোবাসে, কিন্তু মিজু সাফ জানিয়ে দেয় যে সে আর কিছুতেই এই সম্পর্কে ফিরতে চায় না। এই কথায় ওরোচি জোর করে মিজুর ওপর চড়াও হতে শুরু করে, কিন্তু কোনোভাবে মিজু পালিয়ে যেতে সক্ষম হয়। পরদিন শিরামিৎসু আর শিশু গ্যাং আবার একবার মুখোমুখি হয়। এবার তারা সিদ্ধান্ত নেয় এক সুমো ম্যাচ চলাকালীন দেখা করার, যা একটি পুরনো রীতি। আর এইবার শিশু গ্যাংয়ের চেয়ারম্যান নিজে উপস্থিত হন। আসলে এটি কোনো সাধারণ ব্যবসায়িক চুক্তি ছিল না। শিশু গ্যাং চেয়েছিল শিরামিৎসুর লিডারকে অবসর নিতে বাধ্য করে শিরামিৎসুকে তাদের গ্যাংয়ের অধীনে নিয়ে আসতে। এই প্রস্তাব শুনেই পুরো ঘরের পরিবেশ উত্তপ্ত হয়ে ওঠে। কিন্তু শিরামিৎসু গ্যাংয়ের লিডার সরাসরি এই প্রস্তাব প্রত্যাখ্যান করে, কারণ এতে শিরামিৎসু গ্যাংয়ের নাম মাটিতে মিশে যাবে। তখনই নিক সামনে এসে শিশু গ্যাংয়ের চেয়ারম্যানকে মনে করিয়ে দেয় যে শিরামিৎসু গ্যাংয়ে দুর্বল কুকুর নয়, বরং হিংস্র নেকড়ে বাস করে। সেদিন সন্ধ্যায় বাড়ি ফেরার পথে নিখোর দেখা হয় তার পুরনো বন্ধু পলির সঙ্গে, যে একসময় আমেরিকান সেনাবাহিনীতে তার সঙ্গী ছিল এবং এখন ছুটি কাটাতে এসেছে। প্রথমে পলি নিককে দেখে অনেক খুশি হয়, কিন্তু অল্প সময়েই সে জানিয়ে দেয় যে সে জানে নিক নিজের মৃত্যু নাটক করেছিল কোর্ট মার্শাল এড়ানোর জন্য। এরপর সে এই ব্যাপারটা রিপোর্ট করার হুমকিও দেয়। ঝুঁকি বুঝেই নিক সঙ্গে সঙ্গে নিজের ভঙ্গিমা বদলে ফেলে এবং পলিকে তার বাসায় আসার আমন্ত্রণ জানায়। সুযোগ বুঝে সে পলিকে হত্যা করে এবং তার মরদেহ গোপন করে ফেলে। এরপর সে মিজুর সাথে দেখা করতে যায়, কিন্তু দরজা খোলার পর নিক মিজুর মুখে আঘাতের চিহ্ন দেখে রেগে আগুন হয়ে যায়। সে জানতে চায় কে মিজুকে মারধর করেছে, কিন্তু মিজু কোনো নাম বলতে অস্বীকার করে এবং জানায়, আমি তোমার সন্তানের মা হতে চলেছি। এই খবর জানানোর পর হঠাৎ সে নিককে চলে যেতে বলে। নিক কিছুই বুঝতে পারছিল না ঠিক কি হচ্ছে, কিন্তু সে চুপচাপ মিজুর কথা মেনে সেখান থেকে চলে যায়। তবুও তার মনে তখন শুধু মিজুর নিরাপত্তা ঘুরপাক খাচ্ছিল। সে সিদ্ধান্ত নিয়ে ফেলে, যাই হোক না কেন সে মিজুকে কোনো আঘাত লাগতে দেবে না। তার সন্তান আর মিজুকে নিয়ে ভাবতে ভাবতেই সে ছুটে যায় কিয়োশির কাছে আর তাকে জানায় সে শিরামিৎসু গ্যাং ছেড়ে দিতে চায়, যাতে সে এই রক্ত আর অপরাধের জীবন থেকে দূরে সরে মিজুর সঙ্গে সুখে থাকতে পারে। কিয়োশি রাগ না করে বরং অনেক মমতা নিয়ে নিককে ঘরে ডেকে নেয় এবং তার সামনে দুটি তলোয়ার রাখে, যার একটি ছিল শত্রুদের ধ্বংস করার জন্য, আরেকটি ছিল নিকের নিজের জন্য। ছোটবেলা থেকেই কিয়োশি মিউর যত্ন নিয়েছে, আর এখন সে পুরোপুরি বিশ্বাস করে যে নিক এই দায়িত্ব নিতে পারবে। নিকও প্রতিশ্রুতি দেয় কিয়োশিকে এবং একটি তলোয়ার তুলে নেয়। এরপর তারা একসঙ্গে পলির মৃতদেহ কবর দিয়ে সব প্রমাণ মুছে ফেলে। ওদিকে শিশু গ্যাংয়ের হেডকোয়ার্টারে ওরোচি এখন শিরামিৎসু গ্যাংকে ভেতর থেকে শেষ করার পরিকল্পনা করছে। পরদিন শিরামিৎসুর লিডার নিক ও কিয়োশি একসঙ্গে একটি দর্জির দোকানে যায়। সেখানে দর্জি লিডারের মাপ নিতে তাকে আলাদা কক্ষে নিয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই নিকের মনে সন্দেহ জাগে। সে ভেতরে গিয়ে দেখে এক ব্যক্তি লিডারকে হত্যা করার চেষ্টা করছে। সঙ্গে সঙ্গে নিক ঝাঁপিয়ে পড়ে এবং লিডারকে রক্ষা করার চেষ্টা করে। ঠিক তখনই কিয়োশি পেছন থেকে এসে সেই হামলাকারীকে গুলি করে দেয়। তাদের তিনজনের বেরিয়ে যাওয়ার সময় শিশু গ্যাংয়ের সদস্যরা আক্রমণ করে বসে। নিক ও কিয়োশি সাহসের সঙ্গে লড়াই করে, কিন্তু এই আক্রমণে কিয়োশি গুলিবিদ্ধ হয়। এটা দেখে নিক ও লিডার ভেঙে পড়ে। ঘটনার পরপরই লিডার একটি জরুরি মিটিং ডাকে এবং জানায় যে তাদের দলের মধ্যেই একজন বিশ্বাসঘাতক রয়েছে, যে সব খবর শিশু গ্যাংকে দিচ্ছে এবং এই হামলার মাধ্যমে গ্যাংওয়ার শুরু হয়ে গেছে। এখন শিরামিতসু গ্যাং কিয়োশির মৃত্যুর প্রতিশোধ নেবে। নিক যখন মিউকে কিয়োশির মৃত্যুর কথা জানায়, সে হাউমাউ করে কেঁদে ফেলে। মিউর কান্নার আওয়াজে নিকের ভিতরটা জ্বলে ওঠে। পরদিন থেকেই নিক ও তার সঙ্গীরা একে একে শিশু গ্যাংয়ের শীর্ষ নেতাদের হত্যা করতে শুরু করে। এতে করে শিরামিতসু গ্যাং প্রায় জয়ী হয়ে ওঠে। কিন্তু ঠিক তখনই শিশু গ্যাং এক শিশুর মাধ্যমে একটি বার্তা পাঠায়, যাতে একবারে এই লড়াই শেষ করার প্রস্তাব দেওয়া হয়। সম্ভাব্য বিপদের আশঙ্কা থাকা সত্ত্বেও শিরামিতসুর লিডার এই প্রস্তাবে রাজি হয়ে নিক ও বাকিদের সঙ্গে একটি ফাঁকা ডকে পৌঁছায়, যেখানে শিশু গ্যাং আগে থেকেই অপেক্ষা করছিল। কিন্তু শিশু গ্যাংয়ের মধ্যে ওরোচিকে দেখে সবাই স্তম্ভিত হয়ে যায়। তখনই বোঝা যায় ওরোচি সেই বিশ্বাসঘাতক। তবুও শিরামিতসুর লিডার তাকে আরেকটি সুযোগ দিয়ে বুকে টেনে নেয়। কিন্তু হঠাৎ করেই ওরোচি লিডারের পিঠে ছুরি মারে এবং বলে, এখন শিরামিতসু গ্যাং শেষ। শিরামিতসুর বাকি সদস্যরা কিছু করতে পারছিল না, কারণ তারা চারদিক থেকে ঘেরা ছিল। এরপর ওরোচি নিকের সামনে একটি প্রস্তাব রাখে, যদি নিক মিউকে ছেড়ে দেয় তবে সে তার প্রাণ বাঁচাতে পারবে। কিন্তু নিক তার বাজে কথায় কোনো আগ্রহ দেখায় না। ঠিক তখনই একটি স্নাইপার নিকের পায়ে গুলি করে। এদিকে শিশু গ্যাং পুলিশের সাহায্যে শিরামিতসুর হেডকোয়ার্টারে রেইড চালায়, যেন তাদের অস্তিত্ব মুছে ফেলা যায়। সেই রাতেই নিক শিশু গ্যাংয়ের নজর এড়িয়ে মিউর কাছে পৌঁছে যায়, যাতে তাকে নিরাপদ স্থানে নিয়ে যেতে পারে। কিন্তু তার কাজ এখনও শেষ হয়নি, তার ভিতর প্রতিশোধের আগুন জ্বলছে। তাই সে কিয়োশির দেওয়া তলোয়ার নিয়ে সরাসরি শিশু গ্যাংয়ের হেডকোয়ার্টারে যায়। সেখানে সে শিশু গ্যাংয়ের লিডারের সামনে তার প্রতিশোধ নেওয়ার ইচ্ছা জানায়, কিন্তু ওরোচি তার হাত থেকে তলোয়ার কেড়ে নিয়ে বলে, তুই এক বাইরের লোক, কখনো আমাদের অংশ হতে পারবি না। ঠিক তখনই নিক এক ঝটকায় ওরোচির গলায় তলোয়ার চালিয়ে তাকে শেষ করে দেয়। বাকি সদস্যরা তখনই তার দিকে বন্দুক তাক করে, কিন্তু শিশু গ্যাংয়ের লিডার সবাইকে থামিয়ে দিয়ে নিককে চলে যেতে বলে, কারণ সে তার প্রতিশোধ সম্পন্ন করেছে। সেখান থেকে বেরিয়ে নিক তার বাড়িতে ফেরে, যেখানে সে মিউকে শিরামিতসুর নজরদারিতে লুকিয়ে রেখেছিল। মিউ যখন জানতে পারে যে নিক তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিয়েছে, তখন সে নিককে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সেই দিন থেকে নিকের মর্যাদা শিরামিতসু গ্যাংয়ে আরও বাড়তে থাকে এবং সবাই তাকে নতুন লিডার হিসেবে দেখতে শুরু করে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।